কি করছি খুড়া?
ছাগল কাটছি, ছাগল দেখতে পাচ্ছিস না?
এ বাবা,
কাঠ কাটছি আর এই তো কিছু ছাগল কাটছি রে।
তোরা কি কানা পড়েছিস নাকি? দেখতে পাচ্ছিস না আমি কাঠ কাটছি? বল কি বলছিস বল।
এইটা কাটার থেকে জঙ্গল দিকে গেলে হতো না,
কার জঙ্গলে যাবে?
ওই বড় জঙ্গলটাকে ওই সরকার
লোকে লোকে মারবে না, ঠেঙ্গা আনে খেয়ে নিয়ে আসবে।
সরকারি বন বটে।
সরকারি বন।
হ্যাঁ
বড় বড় কাঠ আছে।
চ তবে,
হ্যাঁ চলো
চল চলো চলো,
দাঁড়া টুকু জলটা খাইয়ে দি।
খাও খাও,
খাবে নাকি?
দেখো খাবে একটু।
চ তবে,
চল চল
চ চ, কোন দিকে বলছি চ।
চল চল চল।
আই তাহলে এই জঙ্গলটার কথা বলছিস তোরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই বলছিলাম।
চ চ উঠবো।
একটা বাচ্চা একা চেয়ে নিলে হবে তো বড় দেখে।
বড় দিকে পা দে। হ্যাঁ তবে ওই দেখ রে, ওই দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে।
ওই ডালটা। হ্যাঁ রে, তোরা আমাকে মরাইতে এনেছিস তো বাঁচাইতে এনেছিস?
আমরা ধ আমরা ভালবো তো
ভাই তো ঠিকই, কিন্তু ওই ডগটাতে ওই টুইটাতে কে উঠবে? আমি উঠতে পারবো? তুই আমার পায়ে দুধ নেই।
ধরে দেবো।
ধরে উঠাই নিব। হ্যাঁ, আমি তারপরে তোরা পালাই নিবি, ধরে দে পাই গাছটা তারা।
না না, পালাই যাবো কেন আমরা?
কেন পালাবো? হ্যাঁ পালাবো মানে আমি উঠতেই পারবো, কাঠ আমি উঠতে পারবো?
উঠাই নিব।
একে ঘষলে ঘষলে আলিও।
আর একটা নিচে দেখে এলাম, একটা নিচে ভালো মন্দ দেখে।
হ্যাঁ ওই একে তো দিকে। হ্যাঁ ওইখানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই ভালো ভালো আছে
চল তাহলে,
তো।
চল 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 দেখি, চল চল।
হ্যাঁ রে বাসু, জঙ্গলটাকে আইলো তোরে কাঠ ফাট কোনো কাটার ব্যবস্থা সেরকম নাই যে রে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
হ্যাঁ বুদ্ধি, বল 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 বল, কি বুদ্ধি?
হ্যাঁ
এই সময় আর মাথায় কি বুদ্ধি এলো রে বাপ, পাশে আমাকে হাসা আবার ধান্দা করছে নাকি? ওটুকু শুনে এলি কি বুদ্ধি বলছে। হ্যাঁ রে, তো তোর মাথায় কি বুদ্ধি এলে বল?
শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চ ব্যান্ড পার্টি করবো চ।
ও এই বুদ্ধিটা বল দিলিস তাহলে নাকি?
কি বুদ্ধি?
হ্যাঁ
তো হ্যাঁ খুড়া, খুড়া, ব্যান্ড পার্টি করতে গেলে অনেক কিছু চাই যে,
হুম হুম হ্যাঁ চাই, হ্যাঁ অনেক কিছু চাই।
ধরো ওই কি বলে অর্গ্যান, আর একটা অক্টোপ্যাড না কি বলে, অক্টোপ্যাড, হ্যাঁ আর হ্যাঁ আর কি কি মনে বলে যে, আরে মনে না কি যে বলে,
অর্গান, ও কি হক্ত পেট, হ্যাঁ হক্ত পেট। আরে আরে মানি
হারমোনি।
ওগুলো চাই। তাহলে ওগুলো নিতে গেলে তো আমাদের কিছু টাকা লাগবে।
সে তো লাগবে কি।
তো হ্যাঁ খুড়া,
হ্যাঁ
এর থেকে একটা লোন করে নিলে কেমন হয়?
করলে
হ্যাঁ ভালো হয় ওটা, ওটা খুব।
তো চ আমাদের আমাদের মেম্বারটাকে বলা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ,
হ্যাঁ তাহলে মেম্বারটাকেই বলা যাক,
হ্যাঁ
মেম্বারটাকে বলা
তাহলে জলদি করে হবে কেমন,
হ্যাঁ,
তাই করা যাক।
তাহলে ব্যাংকের থেকে যদি একটা লোন পাই,
হ্যাঁ তাহলে হয়ে যাবে।
তাহলে আমার সব হয়ে যাবে।
হ্যাঁ তো চ তাহলে আগে মেম্বারটাকে দেখি।
হ্যাঁ দেখিস
হ্যাঁ চ চ চ
চ, এই বনে কাটটার কাটার থেকে ওটাই ভালো হবে।
অত কষ্ট করার থেকে।
হ্যাঁ চ
চ চ চ।
চ চ বখড়া, চ চ চ চ।
হুম আগে রে, আদেখ আদেখ আদেখ, মেম্বারটা সুভাষে তাহলে বলা যাক একটা লোনের ব্যাপারে। এই তো এই মেম্বার, দাঁড়া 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 দাঁড়া।
কি রে ভাই,
তো বলতেছিলাম কি, ব্যাংকে আমাদেরকে একটা লোন করবে না?
হ্যাঁ লোন
লোন? হ্যাঁ আমরা ব্যান্ড পার্টি করবো।
হ্যাঁ আর কি লোন? কি ব্যান্ড বাজে?
ওই তো ওরকম থাকে না, বাজনা ঢোল টোল হ্যান ত্যান থাকে।
বাজনা বাজনা।
আচ্ছা তো তোরা বাজনা বাজাবে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাছাড়া উপায় নাই, শিখতেই হবে আমরা।
তোরা বাজনা বাজাবে? আরে কে রে লাইট বানো কি? তোরা তোরা আগে তোদের পা গুলা ঠিক করবা, ঠ্যাং গুলা ঠিক করবা, হাত গুলো সেভ করগা, তিন বাজাগা যা, আগে তিন বাজাগা, আগে তিন বাজায় হাত গুলো সেভ করগা, তারপর তোরা বাজি না বাজাবি। ইংরেজি জানিস?
ইংরেজি জানে জানে, ইংরেজি না জানলে কি হবে? আমাদের আছে মাস্টার আছে।
ঠিক কর, ইংরেজি লয় ইংরেজি আগে ঠিক কর উচ্চারণটা, তারপর ইংরেজি শিখবে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই হলো।
আগে নিজেদের প্রাথমিক গুলো ঠিক করগা, হাত পা আগে হাত টিনে টিনে হাত গুলো ঠিক করগা বাজায়।
ওই তার মানে হলো মেম্বার, ও মেম্বার, ওই কোন রকম করে দাঁড়ানো একটা করিয়ে
হ্যাঁ আগে সেভ হোগা, আগে সেভ করগা, আগে হাত গুলো টিনে বাজাগা যা ঠেঙা নিয়ে, আর পা গুলো ঠিক কর, তারপর বাজনা বাজ যাবি লোকের ঘরে, মানে ঠেঙা একটা পা ভাঙিয়ে দেবে,
কি আর কি আর পরিবার মনে হচ্ছে লোন নাই। মেম্বারটা কেমন বটে তাহলে কি বলছো হবে নাকি?
বাজনা বাজাবে। শুধু শুধু সময়টাকে আমার ইয়া করে দিল।
তাহলে কি বলছো হবে না নাকি?
চল চল, কি বললাম?
এ মামা দেন একটা করে দে না, একটা মিল করে দে।
একটা করিয়ে
বললাম তো করে দেবো, কিন্তু আগে নিজেরা ঠিক করবে।
দেন দেন।
শুন তাহলে মাস্টার ধরে চল একটা।
হ্যাঁ হ্যাঁ মাস্টার ধরি
ও ইংরেজিটা ভালো করে শিখে নে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইংরেজি লয় ইংরেজি, আগে ইংরেজিটা ঠিক।
ও ওই হলো,
হ্যাঁ হইলো লয়,
ওই তার মানে
শিখে নেবো আমরা। হে শিখে নেবো।
হ্যাঁ যা শিখে লাগা, তারপর আসবি, যা যা পস্তানিস না, চল।
চ চ একটা মাস্টার দেখি, চ চ আয় আয় আয়।
তো চল মাস্টার।
এই আয় রে, বিপিন মাস্টার আসছে।
কই কই রে কই?
এই তো এই তো।
ও ওই তো।
হ্যাঁ তাহলে ওখানে বলা যাক। মাস্টার মশাই
হ্যাঁ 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 হ্যাঁ, কেন বলছিলে?
আমাদের দরকার ছিল, তোমাকে দরকার ছিল মাস্টার মশাই।
আচ্ছা আচ্ছা, কি দরকার বলো বলো।
আমরা ইংরেজি শিখবো, ইংরেজি পড়াই দিবে তো?
এ বাবু মানে হ্যাঁ নিশ্চয় পড়ো বাবু, একটু ওইটাকে বলে ইংরেজি। হ্যাঁ ওইটা
হ্যাঁ
আমরা তো জানি না।
ইংরেজি লাই তোমরা আমার কোচিং সেন্টারে আসবে, আমি উচ্চারণ সমেত খুব সুন্দর ইংলিশ শিখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
তোমরা এসো কোচিং সেন্টারে।
হ্যাঁ আমরা যাবো যাবো যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একশো ভাগ তোমাদের জন্য আছি, তোমার চিন্তা নেই।
ঠিক আছে, তাহলে কবে যাবো?
কালে এসো তোমরা। হ্যাঁ আমি নিশ্চয়ই তোমাদের পাশে আছি।
ঠিক আছে
হ্যাঁ
কেন শিখাবো না বাবু, আমি তো পড়াশোনার জন্যই আছি।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে।
আসো, হ্যাঁ তোমরা কাল এসো, মানে আগামীকাল।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি সব শিখাই দেবো।
আচ্ছা ঠিক আছে মাস্টার, ঠিক আছে
আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, আসো তাহলে।
আসুন আসুন আসুন।
ঠিক আছে মাস্টার, আমরা আসছি।
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে কোচিং সেন্টারে আসবে।
চল চল তাহলে।
হ্যাঁ এখন আমি যাচ্ছি ওদিকে।
হ্যাঁ ঠিক আছে, চল তাহলে, চল চল চল।
আচ্ছা
আয় বাসু, আয় এসো আর মাস্টার মশাই, আমরা এসে গেছি।
এসে এসো এসে এসো
আয় বাসু, আয়
এসো এসো এসো।
তো হ্যাঁ ভালো আছি।
তোমরা সব ভালো আছে তো? তোমরা ইংরেজি শিখতে এসছো?
হ্যাঁ আমরা ইংরেজিও শিখতে এসেছি।
আরে বাবু, এটা বিদেশি ভাষা তো, একটু উচ্চারণটা ঠিক করতে হবে। হ্যাঁ এটা ইংরেজি, ইংলিশ না।
হ্যাঁ তো কেমন ইংরেজি ইংরেজি
হ্যাঁ না না, আমি বলি এটা তো ইংরেজদের ভাষা, ইংলিশ থেকে ইংরেজি।
আচ্ছা, ইংরেজি
জি এটা হচ্ছে ইংলিশ শব্দ।
আলো তোরা বুঝতে পারছিস তো ভাষাটা?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, কারণ এটা বিদেশি ভাষা নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তাহলে এটা যে ইংলিশ, ইংলিশ থেকে ইংরেজি, এটা ইংরেজিতে ভাষা, তাই একটু একটা এটা একটু ভাষাটা
ইংরেজি।
হ্যাঁ
একটু উচ্চারণ করতে কষ্ট সষ্ট হয়। হ্যাঁ, আমি যেটি যেটি বলে দেবো সেটি সেটি করবে, ঠিক পাইবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। আমাদের আমাদের মাস্টারটা ভালোই বটে, খুব সুন্দর বুঝাই দিচ্ছে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, মনে হয় আমরা শিখে যাবো তাড়াতাড়ি।
কত কত সুন্দর শিক্ষা,
তো লে মাস্টার শুরু করে দে। এই মাস্টারটা ভালোই বটে, আমাদেরকে ভালোই বুঝাই দিচ্ছে।
হ্যাঁ, ভালো মাস্টার।
হ্যাঁ মাস্টার ভালো।
কত পরিষ্কার শিখাচ্ছে, আর কেমন শিখাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইংরাজি।
হুম, এটা বাবু বিদেশি ভাষা তো, এক উচ্চারণটা ঠিক করতে হবে, একটা বানানটা ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো এখনকার বেশিরভাগই আমাদের কি আছে, বাংলাটা দিয়ে ওষুধ কিনতে যাও নাই,
হ্যাঁ হ্যাঁ
হুম।
আর অন্য কিছু নাই, বেশিরভাগ ইংরেজিতে লেখা আছে। তাহলে আমাদের ইংরেজি ভাষাও শিখতে হবে,
হ্যাঁ
হুম হ্যালো।
তাহলে বুঝবো কি করে? তবে আমি যেটি যেটি বলবো, উচ্চারণ যেভাবে করবো সেইভাবে তোমরা করবে, কোনো অসুবিধা হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমি আছি। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে,
আচ্ছা।
নাকি?
তোর মতন মাস্টার থাকতে আমাদের কোনো অসুবিধা হবে না।
না না, কোনো অসুবিধা নাই, ভালো বটে।
মাস্টারটা ভালোই বটে। হ্যাঁ, ইয়াখানে শিখতে এসেছি। হ্যাঁ, তাহলে আমরা তাড়াতাড়ি শিখে যাবো।
কোনো অসুবিধা হবে না।
শিখে যাবো।
আর শিখে গেলে আমাদের সব।
আমি একশো বার আসি তোমার কাছে, বিনা পয়সা দেবো, পয়সা পয়সা পয়সার কোনো ব্যাপার নেই বাবু, তোমরা আসবে শিখবে, যেটা অসুবিধা হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো
ঠিক আছে।
হ্যাঁ, তবে
ঠিক আছে।
ভালোই বটে।
মনোযোগ দিয়ে শুনবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা বাবু প্রত্যেকদিন আসবে,
আচ্ছা
হ্যাঁ,
যেটা অসুবিধা হবে আমাকে বলবে, আমি তোমাদের ইংরেজি শিখাবোই শিখাবো।
আচ্ছা। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, ইংরেজি তো চাই, শুধু বাংলাটা তো হলে হবে না,
হ্যাঁ।
হ্যাঁ
এটা বিদেশি ভাষা হলে তো আমাদের দেশে প্রচলন হয়ে গেছে না।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ওষুধ দোকান যাও, আবার কোনো তো যাও, কোনো স্টেশনে যাও, অন্য কোনো বিদেশে যাও, গাঁয়ে অনেক কিছু ইংরেজিতে লেখা আছে, তাহলে উচ্চারণটা বুঝতে হবে
হুম।
হুম।
নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর মনোযোগ দিয়ে শুনতে হবে। হ্যাঁ
তাহলে মাস্টার আজকে তাহলে শুরু করে দাও।
হ্যাঁ, তাহলে আমি প্রথমে হ্যাঁ,
আর শুরু করে দাও।
শুরু করে দাও।
যেমন আমাদের অ আ ক খ করতে, তেমনি ইংরেজিতেও এ বি সি ডি এই যে অক্ষরগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এগুলো একটা অক্ষর, যেমন বাংলাতে অ আছে, তেমনি এতে হয়তো এ বি সি ডি আছে।
হ্যাঁ
তোর বাবু তোরা তো আজ এসেছিস, তো বলছি স্লেট কলম পেন্সিল নিয়ে এসেছিস কি?
হ্যাঁ। না, আজকে আমরা কিছু আনিনি।
ও তাহলে ঠিক আছে বাবু, কালকে তোরা আসবি, আমি একদম কাগজে কলমে স্লেটে দিলে তোরাকে শিখাই দিব, সব চিনাই দিব। হ্যাঁ, সেটি সেটি তোরা বলবি।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কাল তোরা আয়, হ্যাঁ সব শিখাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক
হ্যাঁ, তবে কালকে আসবে সে বাবু।
তাহলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমি আছি, সব ইংরেজি শিখাই দেবো। আর ভাষা হ্যাঁ
প্রত্যেক দিনে আসবো।
আমাদেরকে শিখতেই হবে, না শিখলে আমরা ওই অক্টোবর ওই ওগুলো চালাবো কি করে?
হ্যাঁ,
আমরা ব্যান্ড পার্টি করছি তো তাহলে এটা হবে কি করে?
হ্যাঁ
হ্যাঁ
ব্যান্ড পার্টি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা শিখতে হবে। আরো চান্দের একটু অসুবিধা হচ্ছে তো, সেটা আরো করে ভালো করে কাগজে কলমে লিখে বুঝে নেবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে তোরা পেন্সিল কলম খাতা আনিস নাই তো কি করে শিখাবো? ওই কাগজে কলমে স্লেটে পেন্সিলে যে যেটা পারবি আনবি।
হ্যাঁ
আমি কাল তোরে।
তাহলে মাস্টার কালকে আসবো তাহলে, আজ তাহলে যাই নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে, আয়।
চল চল বসু, চল চল করে চল।
হ্যাঁ হ্যাঁ আয় তোরা, চলো ঠিক আছে। ঠিক আছে, এই ছেলেটা খুব চেষ্টা আছে, আমাকে শিখাইতে হবে, কারণ এদের অনেক ছেলে দেখলাম, এরা কিন্তু বড় চেষ্টা আছে, আমাকে একশো ভাগ এরা শিখাইতে হবে। ঠিক আছে।
নমস্কার। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করুন, সবারই সাথে সবারই কাছে শেয়ার করুন, আর আমাদের সঙ্গে থাকুন।
শেয়ার করুন।
ধন্যবাদ।